হে গাইস, আমি Don three নিয়ে সো আপডেট দেবো। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, Don থ্রিতে আমরা সর্বপ্রথম শুনতে পেয়েছিলাম এই মুভিতে SRK থাকতে চলেছে এবং ডন টুতে যেমন SRK একাই এরকম বাজিমাত করে দিয়েছে এবং SRK একাই এরকম অ্যাক্টিং, চরম লেভেলের অ্যাক্টিং করে সবাইকে মুগ্ধ করে দিয়েছে, তো Don three তো SRK তো থাকবেই। কিন্তু পরে মেকার্সদের তরফ থেকে জানানো হয়ে গেছিল যে এই Don থ্রিতে নাকি রণবীর সিং থাকতে চলেছে। এই রণবীর সিং যখন থাকতে চলেছে তখন সবাই এরকম হতাশ হয়ে গেছিল। আর এখন রিসেন্ট টাইমে একটা গুড নিউজ আছে যারা SRK এর ফ্যান আছো তাদের জন্য, কারণ Don থ্রিতে রণবীর সিং এর সাথে সাথে SRKও থাকতে চলেছে। সো গাইস, SRK যদি Don থ্রিতে থাকে এবং রণবীর সিংও যদি থাকে এবং তারা তাদের পারফরমেন্স তো ভাই গজব লেভেলের, এবং তারা যদি এরকম এই মুভির স্ক্রিপ্ট ভালো হয় তো আমি বলতেছি আপনারা লিখে রাখেন এই মুভিটা বলিউডের হাজার কোটি একটা মুভি হতে চলেছে। সো গাইস, আপনারা প্লিজ কমেন্টে জানান এই মুভিটা আসলে কত টাকা এরকম বক্স অফিসে কালেকশন করতে পারে। সো গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনও টিপে দেন। পরবর্তী ভিডিওর জন্য টাটা, বাই বাই।